সে আগের মতো আমাকে ভালোবাসে না, থার্ড পার্টির সাথে দিন রাত চ্যাটিং করছে, এই সময় তোমার কি করা উচিত? সবার আগে সে আগের মতো আমাকে ভালোবাসে না, এরপরে তুমি একটা কোশ্চেন মার্ক দিয়ে দাও, কেন, ওয়াই, কেন সে তোমাকে ভালোবাসে না? কারণ তো একটা আছে যেটা আমার থেকে বেটার তুমি জানবে, সেটার ওপরে সবার আগে কাজ শুরু করো। আমার যতদূর ধারণা, তোমায় প্রচণ্ড পরিমাণে, তুমি প্রচণ্ড পরিমাণে তাকে মেসেজ ইয়া কল করে বহুত ज़্যাদা ডিস্টার্ব করেছ। হার টাইম তোমাকে ভালোবাসা চাই, হার টাইম তোমার সময় চাই, হার টাইম তুমি কি করছো, কোথায় যাচ্ছ, সব কিছু তোমাকে বলতে হবে তাকে। যদি এটা করে থাকো তাহলে এটা করা বন্ধ করো আজ থেকে। সেকেন্ড, থার্ড পার্টির সাথে দিন রাত কথা বলছে, থার্ড পার্টির সাথে দিন রাত কথা বলছে, এটা তুমি জানলে কি করে? মতলব তুমি থার্ড পার্টির সঙ্গে সারা দিন রাত ও কথা বলছে কিনা, মানে তুমি দিন রাত তাকে ফলো করে যাচ্ছ, এটা তুমি একটা এনার্জি, ব্যাড এনার্জি ক্রিয়েট করছো সবার আগে। দ্বিতীয়ত, সে সারা দিন কারোর সঙ্গে কাজের ব্যাপারেও কথা বলতে পারে। অনেকের এখন আছে, এই যুগটাই ডিজিটাল যুগ, যেখানে অনলাইনে কাজ হয়ে থাকে, অনেক কিছু বিজনেস, অনেক কিছু অনলাইন, আজকাল দিনের সব কিছু অনলাইন। তুমিও তো অনলাইনে এই ভিডিওটা শুনছো, কমসে কম তো পনেরো মিনিট শুনবে, তারপর আরেকটা শুনবে, সেও তো ভাবতে পারে তুমি কারোর সঙ্গে যুক্ত আছো। এবার তুমি বলবে ফেসবুক বা এতে আমি দেখতে পাই, তো থাকতে পারে, অনেক সময় অন থাকে, বাট সে হয়তো ফেসবুকে থাকলো না বা সোশ্যাল মিডিয়ায় থাকলো না, এটা তোমার সন্দেহের কারণ হতে পারে। সেকেন্ডলি, যদি দেখো তোমাকে বিট্রে করছে, সারাদিন কারোর সঙ্গে চ্যাটিং করছে, সো মুভ অন। বোঝাতে পারছি? এটা কারো কোশ্চেন ছিল, তার এই কোশ্চেনটা ছিল থার্ড পার্টির সাথে সে সারাক্ষণ গল্প করছে, আমার সঙ্গে কথা বলার সময় নেই, তার আমি নাম অ্যান্ড পিকচার কোনো একটা কালারিং দিয়ে ও করে দিয়েছি। বাট কথা হলো সে সারাদিন রাত যে চ্যাটিং করছে, তুমি কি করে খবর নিচ্ছ? তার মানে তুমি নিজের কাজ করছো না, নিজের ওপর ফোকাস করছো না। আর তুমি যদি বাই চান্স তাকে বলো তুমি আমার সঙ্গে সারা রাত কথা, সারাদিন রাত কথা বলছো না, কিন্তু তুমি অনলাইন থাকছো এবং তুমি থার্ড পার্টির সঙ্গে কথা বলছো, সে তোমাকে একটাই উত্তর দেবে, প্রথমত তো তাকে সন্দেহ করো না, দ্বিতীয়ত তুমি কি বেকার, তোমার কি আর কোনো কাজ নেই?
স্পাই করা ছাড়া? এটা সে তোমাকে আনসার দেবে। তুমি যদি নিজের কাজের প্রতি ফোকাস হয়ে থাকো, তুমি যদি হাই ভ্যালু ওমেন বা ম্যান হয়ে থাকো, তার সাথে কথা বলা জাস্ট বন্ধ করে দাও এবং তাকে দেখা বন্ধ করে দাও, জাস্ট ইগনোর করো তাকে। দেখো তুমি চেঞ্জ দেখতে পারবে তার মধ্যে, এক মাসও লাগবে না, তুমি চেঞ্জ দেখতে পারবে। জাস্ট ইগনোর করা শুরু করে দাও। তবুও যদি দেখো সে ইন্টারেস্ট নেই, সে এই রিলেশনশিপটাকে নিয়ে এগোতে চায় না, লাইফে আরও বেটার কেউ মিলে যাবে, বাট এর পেছনে তাহলে তুমি ভেগো না, ওকে? আর যদি তার কাজ না থাকা সত্ত্বেও সে সারা দিন রাত থার্ড পার্টির সঙ্গে কথা বলে, মানে সে বেকার। নয় তুমি তাকে দেখছো সারাদিন রাত তোমার কাজ নেই, আর নয় সে সারাক্ষণ কথা বলছে, যদি তোমার হিসাবে বলে থাকে তাহলে তার কাজ নেই। মানে দুজনের কোনো কাজ নেই, সির্ফ চ্যাটিং করা ছাড়া বা প্রেম করা ছাড়া। জীবনটা অনেক বড়, এটা কাল্পনিক জগৎ নয়। যদি মনে হয় কোনো সময় কাল্পনিক জগৎ, তাহলে রিয়েলিটিতে যখন আসবে সবার আগে মুখ থুবড়ে তুমি পড়বে, কারণ তুমি ইমোশনাল, তুমি সেন্সিটিভ। হতে পারে সে হয়তো সারাদিন কোনো না কোনো কাজ করছে, কারণ তুমি মেয়ে বলেছ, মানে তুমি কোনো মেয়ে বলেছো এই কমেন্টসে, বা ছেলেও, যদি কেউ ছেলেও বলে থাকো, এত কারো সময় নেই যে বেকার সারাদিন রাত কারোর সঙ্গে কথা বলবে, ঠিক আছে? কাজের আজকালকার ডিজিটাল যুগ, ডিজিটাল একটা নতুন যুগে আমরা রয়েছি, তো এটা ন্যাচারাল, সে হয়তো কাজেতেও ব্যস্ত হতে পারে, ওকে? তার মধ্যে আরেকটা জিনিস হলো, যেখানে ট্রাস্ট নেই সেখানে ভালোবাসা থাকতে পারে না। যাকে তুমি ভালোবাসো তাকে যদি তোমাকে গোয়েন্দাগিরি করে তোমার সময় কাটাতে হয়, তোমাকে একটা দ্বন্দ্বে ভুগতে হয়, সে বুঝি চলে গেল, সে বুঝি চলে গেল, সে বুঝি চলে গেল, সে তো চলে যাবেই, এই ভাবতে ভাবতেই সে অটোমেটিক্যালি ছেড়ে চলে যাবে। আর তোমার যদি নিজের প্রতি কনফিডেন্স থাকে, তোমার প্রেমের প্রতি কনফিডেন্স থাকে, তুমি যাকে ভালোবাসছো তার প্রতি কনফিডেন্স থাকে, সে একটা কেন হাজার জনের কাছে গিয়েও তোমার কাছেই চলে আসবে। বাট কথা হলো তখন তুমি তাকে নেবে কিনা। কারণ তুমি তখন যদি স্ট্রং থাকো, হাই ভ্যালু ওম্যান থাকো, তোমার একটা সেলফ রেসপেক্ট থাকবে এবং তুমি তাকে কখনো বুঝে, যদি দেখো সে ভুল করেছে, it's okay, but ফির ভি তুমি অ্যালার্ট থাকবে। কারণ হাই ভ্যালু ওম্যান যারা হয় তাদের সেলফ রেসপেক্ট প্রচণ্ডভাবে তারা ক্যারি করতে পারে।
আমি বলছি না তুমি high value self respect woman নও, তুমি সেন্সিটিভ, প্রচণ্ড পরিমাণে সেন্সিটিভ। এত সেন্সিটিভ হলে তোমার হৃদয়, ছেলে হও বা মেয়ে হও, ভাঙবেই ভাঙবে, হান্ড্রেড নেই থাউজেন্ড পারসেন্ট শিওর। সবাইকে বলছি, প্রথমত নিজের কাজে ফোকাস করো। তোমার লাইফে কি গোল, তোমার লাইফে কি অ্যাচিভমেন্ট, সেটা নিয়ে ভাবতে শুরু করো। হাজারো রকম পদ্ধতি, হাজারো রকম ম্যানিফেস্ট, হাজারো রকম স্পেল ज़्यादा দিন তাক টেকে না। হার্ডওয়ার্ক ज़्यादा নয়, পুরো লাইফ টাইম তাক টেকে। সো নিজেকে যোগ্য তৈরি করো নিজের জন্য, কাউকে পাওয়ার জন্য নয়, কাউকে হারানোর জন্য নয়। পাওয়া হারানো এগুলো ওপরওয়ালার হাতে ছেড়ে দাও, ঠিক আছে? যত বেশি তুমি তাকে ধরে রাখার চেষ্টা করবে, তত বেশি সে তোমার হাত থেকে চলে যাওয়ার চেষ্টা করবে। সো এটা কখনো করো না, ওকে? এরকম নানা ধরনের কোশ্চেন নিয়ে তোমরা ভুগছো, নানা ধরনের প্রবলেমেটিক সিচুয়েশনে তোমরা পড়েছো, এরকমভাবে তোমরা কমেন্টস লিখো। যে কমেন্টস লিখেছো তাকে প্রচণ্ড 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 ভালোবাসা আমার তরফ থেকে। একটু একটু বকলাম, বাট ভালোবাসি বলে তোমাদের, ওকে? তো বকাটাকে ট্রিগার হিসাবে নেবে না, ভালোবাসাটাকে হাক করো, ওকে? আচ্ছা, আরেকটা যেটা বলার ছিল, তোমারও যদি এরকম কমেন্টস কিছু লেখার থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্টস করো। নাম ছবি আমি ডিলিট করব, এরকম যেরকম পেন দিয়ে করেছি। আর তোমার কথা নিয়েও ভিডিও বানাবো, নামটাও উল্লেখ করে দিতে পারি, বাট অনেকের প্রবলেম থাকে, তার জন্য নামটা উল্লেখ করলাম না, তারও নামটা উল্লেখ করলাম না, ওকে? যে তোমাকে এই মুহূর্তে ইগনোর করছে না, তুমি এমন কিছু ক্রিয়েটিভ লাইফে শুরুয়াত করো। গান তুমি যদি শেখো, গান করো, যদি মডেলিং শেখো, মডেলিংয়ে এগো। মানে হচ্ছে তোমার লাইফ, তোমার গোল, তোমার অ্যাচিভমেন্ট কী সেটা আগে ভাবো। আমি মেয়ে বলে মেয়েদের কথা বলছি না, ছেলেদের কথাও বলছি, বয়েজ অ্যান্ড গার্লস উভয় পক্ষের কথা বলছি, আমি সোলের কথা বলছি, আত্মার কথা বলছি, ঠিক আছে? তোমার মধ্যে যে ক্রিয়েটিভিটি আছে, তুমি সেই যে জিনিসগুলো আছে ছোপা রুস্তাম হয়ে, সেই জিনিসগুলোকে প্রকাশ করো। এই যে আজকে তোমাকে ইগনোর করছে না, একদিন হতে পারে তোমার অটোগ্রাফ চাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, ঠিক আছে? সবার আগে বলবো, ভালো মানুষ হও। তার মানে এটা নয় তুমি অটোগ্রাফ কখনো সেরকম মানুষ হয়ে যাবে বলে কোনো মানুষকে তুমি ছোট করো, সেটা নয়। বাট তবুও বলছি নিজেকে এগাও, বলা মানে এটাই, ঠিক আছে? তোমার গোল, তোমার লাইফে কি অ্যাচিভ, একদম চেষ্টা করো। বলবো না হঠাৎ করে তুমি রিলেশনশিপটাকে ভেঙে দাও। অনেক সময় আমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে। ভালো মানুষ যদি হয়, ভালো মানুষ হয়, অবশ্যই হয়, যদি ভালো মানুষ হয়, ছেলে হতে পারে বা মেয়ে, ভালো মানুষকে হারিয়ে দিও না। কারণ হয় কি, আমরা অনেক সময় আমাদের সন্দেহের বজায় কেন সারাক্ষণ কথা বলছে, কেন সারাক্ষণ কারোর সঙ্গে এ বলছে, বিশেষ করে যারা IT সেলের হয় বা মনে করো যে কোনো ডিজিটাল মার্কেটিংয়ের হয়, যে কোনো সেলসম্যান বা যে কোনো, আজকাল তো ডিজিটাল যুগ, হ্যাঁ কি না তোমরাও জানো, তো তারা প্রচণ্ড পরিমাণে কলে ব্যস্ত থাকে, ঠিক আছে? কারণ কল করতেই হয়, ওকে? যেমন মনে করো আমার যে পার্সন আছে, আমি তার কথা বলছি, সে বিজনেস করে এবং তার প্রচণ্ড পরিমাণের কল আসে এবং সে নিজে প্রচণ্ড পরিমাণে কল করে বা সে নিজে কল নেয়, ঠিক আছে? যেহেতু বিজনেস তো বুঝতেই পারছো সারাদিন ব্যস্ত থাকে, বাট আমার একদম সন্দেহ হয় না, এক মুহূর্ত সন্দেহ হয় না। আবার দেখো আমি ধরো তোমরা রিডিং নিচ্ছ বা কাউন্সেলিং করছো বা হিলিং নিচ্ছ, তো সোশ্যাল মিডিয়াতেই করছি, এটা আমার পার্সনও জানে, বাট সেও আমাকে কখনো সন্দেহের চোখে দেখে না। কারণ অ্যাকচুয়ালি যদি আমরা নিজেরাই নিজেদের গ্রোথ করতে না দিই অপরজন অপরজনকে, তাহলে আমরা এগাবো কী করে? আর সবাইকে নিয়েও বা এগাবো কী করে, সবাইকে কিভাবে সঠিক পথ দেখাবো, হ্যাঁ না? হতে পারে হতে পারে সে সন্দেহের কাজও করছে, তবুও তুমি তাকে সন্দেহ না করে তাকে বোঝাও। তুমি সবার আগে নিজে চুপ হয়ে যাও, সাইলেন্স হয়ে যাও এবং নিজের কাজে ফোকাস করো। তোমার প্রেম যদি সঠিক থাকে, ট্রাস্ট মি, সে সবাইকে ছেড়ে তোমার কাছে আসবে, কারণ সে জানে একমাত্র আমাকে ভরসা করতে পারে সে হচ্ছে তুমি। এই জন্য বললাম, যদি কোনো ভালো মানুষ হয়ে থাক পেয়ে থাকো জীবনে, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের বজাসে তোমরা ছেড়ো না, কারণ ভালো মানুষ লাইফে একবার আসে, দুবার নয়। ওকে, তো আমি তোমার কোশ্চেন আশা করি বোঝাতে পেরেছি বা বলে বোঝানোর চেষ্টা করেছি। তোমাদেরও যদি কোনো কোশ্চেন থাকে কমেন্টসে লিখো, কোনো কিছু রাশি কিছু যদি জানার জিজ্ঞাসা থাকে লিখো, আমি অবভিয়াসলি জবাব দেব। ভালো থেকো, ভালো রেখো, সকলকে ভালোবেসো, তার সঙ্গে অ্যানিমেলস ও আমাকেও, হ্যাঁ না? So tata.